নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি Rangamati Kitchen এ তোমাদের জন্য নতুন রেসিপি নিয়ে, khasta kachori. তার জন্য কী কী নিয়েছি তোমরা দেখে নাও। তার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে আড়াইশো গ্রাম ময়দা, আর নিয়ে নিয়েছি আমি দুশো গ্রাম ছাতু, আদা কাঁচা লঙ্কা বাটা, আর নিয়েছি লবণ। এবারে আমি ময়দা মেখে নেবো, তার জন্য আমি ময়দাটুকু পুরোটাই নিয়ে নিলাম। তারপরে আমি এখানে সামান্য লবণ দিয়ে দিলাম, আর পঞ্চাশ গ্রাম সাদা তেল নিয়েছিলাম, সেটা আমি পুরোটাই দিয়ে দেবো। দিয়ে ভালো করে ময়াম দিয়ে দেব। ময়ামটা ভালো না হলে কচুরিটা ভালো হবে না। ময়াম দেওয়া আমার হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে মেখে নেব। খুব সুন্দর করে মেখে নিতে হবে, যেমন আমরা রুটির আটা মাখি সেরকম ময়দা মাখা আমার হয়ে গেছে। এবারে আমি হালকা তেল মাখিয়ে রেখে দেবো, দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এবারে আমি পুর বানাবো, তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ আদা কাঁচা লঙ্কাটা ভাজা না হয়। আদা কাঁচা লঙ্কা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো ছাতু। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে হয়ে গেছে পুর বানানো আমার রেডি। এবারে আমি নামিয়ে নেব। এবারে ময়দা যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ওই দেখো নরম হয়ে গেছে। তোমরাও ঠিক ঢাকা দিয়ে রেখে দেবে, তাহলে ময়দাটা নরম হবে। এবারে আমি লেচি বানিয়ে নেব। লেচি বানানো আমার হয়ে গেছে। এবার লেচিগুলো গোল করে নেব। গোল করা হয়ে গেছে। এবারে আমি পুর ভরে নেব। প্রথমে একটা লেচি নেব, দিয়ে একটু খুদল মতো করে নেব, নিয়ে ওর মধ্যে পুরটাকে দেব। এবার ঠিক আমি যেইভাবে করছি তোমরাও ঠিক আমার মতনই লেচির মধ্যে পুর ভরে এই যে এরকমভাবে বানিয়ে নেবে। সবগুলো আমার বানানো হয়ে গেছে, একটা করে সবগুলোই বানিয়ে নিয়েছি। এবারে আমি ভাজবো, তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা খুব বেশি গরম হবে না, হালকা গরম হলেই দিয়ে দেবো, একটা একটা করে দিয়ে দেবো। এবার আমি ওই পাশ উল্টে দেব। এক পাশ হয়ে গেছে প্রায়।
এবার হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ঠিক তোমরাও আমার মতনই এরকম লাল লাল করে ভেজে নেবে। একটা একটা করে আমার সবই ভাজা হয়ে গেছে। বন্ধুরা, এই khasta kachori তোমরা বিকেলে চায়ের সাথে কিংবা তরকারির সাথে বানিয়ে খাবে। বন্ধুরা, আমার khasta kachori রেডি, তোমরাও বাড়িতে বানিয়ে খাবে আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। ভালো লাগলো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। টাটা, আবার দেখা হচ্ছে পরের রেসিপিতে।